দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিন্টু দাদা আসতেছে। পুরা বামে, পুরা বামে, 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 হ্যাঁ যাক, এই তো ঠিক আছে। আস্তে আস্তে একা করে ডাইনে আইয়ন, পিছে আইয়ন, যাক পিছে যাক, একা একা যাক। ইকে তো হাড়ি দেওয়া পড়িব দেয়া, ইকে তো করে ফুঁসিয়ে না হাড়ি দেওয়া পড়িব। যাবে না, পুরা ডাইনে ঠেলা দন যায়, যোগ্য উড়ে ঠেলা দন, যোগ্য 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 কুমার যোগ্য যোগ্য। হ্যাঁ, হ্যাঁ চামে যাক, হ্যাঁ চামে, হ্যাঁ আবার ঠেলা মারন, উজু করি উজু করি উজু করি ফেলন, বামে বামে, আর কে সামনে যান, আর কে সামনে দিয়ে বোর্ড তুলি এনে বামে করে ঠেলা দন, আবার আটলিয়া বোর্ড তুলি দন। হ্যাঁ এই পিছিয়ে দিয়ে ইনশান তিনশান তাহলে সরে থাকবে। গাড়ি মেয়ে আধা গাড়ি তা গিয়ে রে যজ্ঞ আবার উড়াই ডাইনে বামে লারন লারন স্টারিং লারন লারন বামে হাঁটন ফুরা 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 তার যারগো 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 ও হরদার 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 যার মনে হয় যোগ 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 ওয়া গাবাজা মেন্ডক কুমার সেন রে দাদা। দেখতে পাচ্ছেন অবশেষে ঢুকাই দিল, এখন গাড়ি লোড হবে। বের হওয়ার ভিডিওটা দেখতে মন চাইলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। মিন্টু কুমার সেন রে দাদা, মিন্টু কুমার সেন রে দাদা, দাদা হাড়ের হাড়ের চাচা আবার আইয়ুব। এই মিন্টু কুমার সেন রে দাদা, মিন্টু কুমার সেন রে দাদা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশেষে আমি যাচ্ছি। মিন্টু দাদারটা লোড হচ্ছে, অবশেষে আমি যাচ্ছি। আমারটা লোড হয়ে গেছে, আমারটা এখন টান দেওয়ার পালা। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, কাদার মধ্যে কিভাবে যাই আমি। অনেক কাদা এখানে। কালকে তো মিন্টু দাদার গাড়ি ড্রেনের মধ্যে পড়ে গেছিল, আজকে নতুন করে ড্রেনের কাজ করে দিছে মালিক। দেখি কিভাবে যাই। সুস্থভাবে যাওয়ার জন্য দোয়া করবেন সবাই। যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য, আমারটা যাতে ড্রেনে না পড়ে। দেখতে পাচ্ছেন কত বড় গর্ত এখানে, এই যে এই ড্রেনের মধ্যে পড়ে গেছিল কালকে মিন্টু দাদা। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন অবশেষে সুস্থভাবে পার হইতে পারছি আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।